আসসালামু আলাইকুম। যারা ভালো মানের চাইনিজ এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে বিটি ছয়শো আটানব্বই ডি। প্রতিটি এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু আপনার এসিডিসি সিস্টেম করা আছে, মেমোরি সিস্টেম করা আছে। যারা এলইডি টিভি এবং হচ্ছে কম্পিউটার থেকে ব্যবহার করবেন, ল্যাপটপ ল্যাপটপ থেকে ব্যবহার করবেন, সেই সিস্টেমও কিন্তু করা আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে এলাকাতে বিদ্যুৎ নেই, সৌরবিদ্যুৎ আছে বা ব্যাটারি আছে, সরাসরি বারো ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু আপনারা চালাতে পারবেন। এই এমপ্লিফায়ারটি দিয়ে আপনারা চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি স্পিকার সুন্দরভাবে চালাতে পারবেন। আর যারা একটু বড় সাইজ খুঁজতেছিলেন তারা এই এমপ্লিফায়ারটা নিতে পারেন। এই এমপ্লিফায়ারটির মডেল হচ্ছে বিটি তিনশো নয় এ, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে মাইক্রোফোন সিস্টেম সহকারে আছে, ব্লুটুথ সিস্টেম, এলইডি টিভি এবং হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ থেকে সুন্দরভাবে চালাতে পারবেন। এসিডিসি দুইটা সিস্টেমই করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যারা একটু বড় সাইজের এমপ্লিফায়ার নিতে চাচ্ছিলেন তারা এই এমপ্লিফায়ারটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে বিটি তিনশো উনচল্লিশ এ। এটার মধ্যেও কিন্তু আপনার এসিডিসি লাইন করা আছে, মাইক্রোফোনের লাইন করা আছে, ইকো আছে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ এবং হচ্ছে মেমোরি কার্ড, সব সিস্টেম করা আছে। কারেন্ট থেকেও চালাতে পারবেন, ব্যাটারি থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। যারা ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি স্পিকার চালাতে চাচ্ছেন তারা এই এমপ্লিফায়ারটি নিতে পারেন। এবং এখানে যে এমপ্লিফায়ারটি দেখাইলাম এটাতে চলবে হচ্ছে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি স্পিকার সুন্দরভাবে ভালোভাবে চলবে। যারা দুইটা দশ ইঞ্চি স্পিকার চালাতে চাচ্ছেন তারা এই এমপ্লিফায়ার নিতে পারেন। আর যারা চারটা দশ ইঞ্চি বাজাবেন তারা এটা নিতে পারেন, দুইটা বারো ইঞ্চি আপনারা চালাতে পারবেন। এবং এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে যারা আট ইঞ্চি দুইটা স্পিকার, ছয় ইঞ্চি চারটে স্পিকার চালাতে চাচ্ছেন তারা এই এমপ্লিফায়ারগুলো আমাদের কাছে নিতে পারেন। তো আজকে এই এমপ্লিফায়ারের প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে বিটি ছয়শো আটানব্বই ডি। এটার মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। এবং এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটি তিনশো নয় এ, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলা প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে বিটি তিনশো নয় তিনশো উনচল্লিশ এ, তিনশো উনচল্লিশ এ। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। আর এই এমপ্লিফায়ারগুলা নেওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথমত পাঁচশো টাকা আমাদেরকে বিকাশ নাম্বারে পেমেন্ট করবেন। বিকাশে টাকা পাঠানোর পর আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিবেন। আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো, হোম ডেলিভারি। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনি আমাদেরকে পরিশোধ করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না। আর যারা সরাসরি আসবেন গাজীপুর চৌরাস্তা আইসা আপনারা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আমার আল্লাহর মধ্যে চারটি দোকান আছে গাজীপুর চৌরাস্তা। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এই এমপ্লিফায়ারটির দাম হলো দুই হাজার পঞ্চাশ টাকা। যদি পাঁচশো টাকা দেই, দেওয়ার পরে যদি আপনারা যদি ফোন বন্ধ রাখেন বা দেখা যাচ্ছে পরে যদি আপনাদের সাথে যোগাযোগ না হয়, ভাই আমার ব্যবসা এটা ভাই, আমার গাজীপুর দোকান, আমার হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চারটি দোকান রয়েছে গাজীপুর চৌরাস্তা, আমি সহকারে আটজন স্টাফ, আমার বিজনেসই এটা ভাই। কারো টাকা নিয়ে কেউ কবরে যাবে না ভাইজান, আমি আপনাদের একটা টাকা উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। আর আপনারা সুন্দরভাবে টাকা পাঠাবেন, টাকা পাঠায় নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন, ঠিকানা দেবেন, মাল পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দেবেন। যাদের ভালো মানের এমপ্লিফায়ার, সাউন্ড সিস্টেম এবং হচ্ছে আইপিএস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আর সরাসরি যারা আসবেন গাজীপুর চৌরাস্তা ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্ট্রিটের নিচতলা এবং দ্বিতীয়তলা আসলে আমাকে পেয়ে যাবেন। ভিডিওর শেষে ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, সেই কার্ড অনুযায়ী আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমি আবার আপনাদের বলে দিই, এটা হচ্ছে প্রাইস দুই হাজার পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, আর এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।